শুরু করতেছি।
আচ্ছা কবি সাহেব, আপনার এই কবিতাটা যে বর্তমান সময়ের আলোচিত যে একজন বদনায়ক আছে যে জায়েদ খান, সে যদি আর কি আবৃত্তি আর কি
জায়েদ খানকে এই কবিতা আবৃত্তি করতে দিলে সেইটা আবৃত্তি করবে এইভাবে যে তোমরা জেনে অবাক হবে যে পাখি সব করে রব, রাতি পোহালো আর কাননে কুসুম কলি সকলে ফুটিল। তোমরা এটা জন্য অবাক হবে যে বাগানে ফুল ফুটুক আর না ফুটুক, জায়েদ খানকে দেখে কিন্তু মেয়েদের ফুল ঠিকই ফুটে যায়। তারপরে কিছুদিন পরে যে একার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পেকে সেপে কেড়ে রে বেড়েতে পেহেলে কেনে কেসেমে ফেলে সেকেলে ফেটেলে। তারপরে যে মনে করো ওকার আবিষ্কার হইলো, আমার কবিতা হয়ে গেল পোকসব কররব রতুপ হলো কোন কুসুম ফলো সকল ফটলো। তারপরে যাই মনে করো ঔকার আবিষ্কার হলো, আমার কবিতা হয়ে গেল বউ খৌ সৌ বউ কৌ রৌ রৌ বউ রৌ তৌ কৌ হৌ লৌ কৌ লৌ লৌ কৌ সৌ মৌ ফৌ লৌ সৌ কৌ লৌ ফৌ সৌ। তারপরে যখন সবকিছু কমপ্লিট আবিষ্কার হয়ে গেল, আমার কবিতা হয়ে গেল পাখি সব করে রব রাতি পোহাইল কাননে কুসুম কলি সকলে ফুটিল। অনেক সুন্দর।
আচ্ছা কবি সাহেব, যখন এই আপনি তো আমাদেরকে আকার রস্বইকার দীর্ঘ আকার সবকিছু দিয়ে শোনাইলেন, যখন কোনো অক্ষর আবিষ্কার হয় নাই তখন আপনি কিভাবে কবিতা
যখন অক্ষর আবিষ্কার হয় নাই তখন আমি কবিতা লিখতাম।
তখনও লিখতেন না?
হ্যাঁ, তখন লিখতাম।
আচ্ছা,
যখন অক্ষর আবিষ্কার হয়নি তখন এই কবিতাটা আমি আকার ইঙ্গিতে লিখছি। তখন এই কবিতাটা লিখছি আমি এইভাবে।
যেমন হুম। আচ্ছা কবি সাহেব, আপনি বিভিন্ন ভাষায় আমাদেরকে শোনাইলেন এবং আকার রসিকার সহ আকার রসিকার ছাড়া অক্ষর ছাড়া আমরা শুনে ভালোই লাগলো আমাদের, নাকি? আচ্ছা, আপনার এই কবিতা যদি এই সিনেমা জগতের স্টার যারা আছে তাদের কাছে যদি আপনি দেন, তারা এক একজন কিভাবে তারা আবৃত্তি করবে একটু শোনাবেন?
হ্যাঁ অবশ্যই, কারণ এই কবিতাটা সবাই পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার এই কবিতাটা যখন ছোটবেলায় ডিপজল পাঠ করছে, সেইটা আবৃত্তি করছে এইভাবে: ওই পাখি সব করতাছে রব, রাত পোহায় গেছে গা, বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ফুটটা গেছে গা।
আচ্ছা
তা আমি গেলাম ঠিক আছে, তো কুসুম কলি ফুটুক আর না ফুটুক তুই বেশি কথা কইস না। সরাই দিলাম। তারপরে আসলো মিশা সওদাগর।
আচ্ছা,
মিশা সওদাগরকে বললাম যে তুমি একটু এই কবিতাটা একটু আবৃত্তি করে শোনাতো। মিশা সওদাগর এটা আবৃত্তি করে শোনাইল এইভাবে: পাখি সব করে রব, রাতি পোহালো, ড্যাড রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলে ফুটিল। তা আমি বললাম যে ঠিক আছে তুইও সর।
চমৎকার চমৎকার।
তারপরে এই কবিতাটা আমি আবৃত্তি করতে দিলাম কাবিলাকে, হ্যাঁ বরিশালে কাবিলা, তাকে দিলাম যে তুমি একটু আবৃত্তি করো।
ওই যে বরি বরিশালে কাবিলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে আবার এটা আবৃত্তি করলো এইভাবে: পাখি সব ভর্তি আছে রব, রাত পোহাই গেছে স্যাত পেরিয়ে, আর কাননে কুসুম কলি সব হইতে গেছে ফ্যাত পেরিয়ে।
আয়
তো আমি বললাম যে ঠিক আছে। এরপরে এই কবিতাটা আবৃত্তি করতে দিলাম নায়ক ওমর সানিকে।
ওমর সানি,
ওমর সানিকে ও এটা আবৃত্তি করলে এইভাবে, হ্যাঁ, খুব আবেগী ইমোশনাল মানুষ, সেইটা আবৃত্তি করতে আসে কানতে কানতে এইভাবে, চৌধুরী সাহেব পাখি সব করে দাও, রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলে ফুটিল।
সে কিন্তু খুব আবেগী কবি, আবেগী। হ্যাঁ হ্যাঁ,
চৌধুরী সাহেব আমরা গরিব হতে পারি কিন্তু ফুল ফুটাতে পারি। তা আমি বললাম তুই কান্দিস না, সর এই জায়গাতে। তো সে যাওয়ার পরে আবার আসলো মান্না। ওই মান্না সে তাকে দিলাম যে তুমি একটু আবৃত্তি করো।
নায়ক মান্না,
তো সে আবৃত্তি করলে এইভাবে, পাখি সব করে রব, রাতি পোহালো, আম্মা জান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম তুই গাল সামাইয়ের কথা কইস না, সর এই জায়গাতে। তারপরে এরপরে আসলো আবার ওই যে অ্যাকশন হিরো আছে না, একজন মারামারি করে খালি, রুবেল, রুবেল ওকে বললাম ও তো সবসময় মারমুখী ভঙ্গিতে থাকে, ও এসে বলতেছে পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল অডিশন।
রুবেল রুবেল রুবেল।
আমি বললাম যে তুই চুপ কর, মারামারি শুরু শুরু করতিস।
আচ্ছা কবি সাহেব, আপনার এই কবিতাটা যে বর্তমান সময়ের আলোচিত যে একজন বদনায়ক আছে, যে জায়েদ খান, সে যদি আর কি আবৃত্তি আর কি।
আচ্ছা, জায়েদ খানকে এই কবিতা আবৃত্তি করতে দিলে সেইটা আবৃত্তি করবে এইভাবে যে তোমরা জেনে অবাক হবে যে পাখি সব করে রব, রাতি পোহালো আর কাননে কুসুম কলি সকলে ফুটিল। তোমরা এটা জেনে অবাক হবে যে বাগানে ফুল ফুটুক আর না ফুটুক, জায়েদ খানকে দেখে কিন্তু মেয়েদের ফুল ঠিকই ফুটে যায়। ধন্যবাদ।